অসহযোগ কর্মসূচির অংশ হিসেবে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, সিএমএম আদালত সহ রাজধানীর বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মাঠে নামা বিএনপি জামায়াতের কর্মীরা। এ সময় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কর্মীদের সঙ্গে সংঘর্ষের ঘটনাও ঘটে। উত্তরায় মহানগর আওয়ামী লীগ নেতা আনোয়ার হোসেন নিহত হন। জিগাতলায় নিহত হয় এক আন্দোলনকারী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও গণমাধ্যম কর্মীরাও আক্রান্ত হন। জানাচ্ছেন মানিক শিকদার।
রোববার সকাল থেকেই শাহবাগে জড়ো হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নামা বিএনপি জামায়াতের কর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়ও অবস্থান নেয় তারা। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নেওয়া ছাত্রলীগ যুবলীগ কর্মীদের উপর হামলা করলে সংঘর্ষ বাধে। বঙ্গবন্ধু মেডিকেলে আক্রমণ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মাঠে নামা বিএনপি জামায়াতের কর্মীরা আগুন ধরিয়ে দেয়, গাড়ি ভাঙচুর করে, ভবনেও ভাঙচুর চালায় তারা। এ সময় বিভিন্ন ওয়ার্ডে ঢুকে চিকিৎসকদের বের করে দেয় আন্দোলনকারীরা। দেশীয় অস্ত্রের পাশাপাশি পেট্রোল, ডিজেল, গান পাউডার ও লাঠি দেখা গেছে তাদের হাতে। গুলিও চালায়, ককটেল নিক্ষেপ করে তারা। পুরান ঢাকার সিএমএম আদালতেও হামলা হয়। পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করে ছাত্র আন্দোলনের ব্যানারে নামা বিএনপি জামায়াতের কর্মীরা। বাংলা মোটর কারওয়ান বাজারে বিক্ষোভকারীদের সঙ্গে ছাত্রলীগ যুবলীগ কর্মীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়। হামলা চালিয়ে কারওয়ান বাজারের মেট্রো স্টেশনের বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র ভেঙে ফেলার চেষ্টা করে। হামলা চালায় বিভিন্ন স্থাপনায়। এ সময় দুই পক্ষ বারবার মুখোমুখি হয়। কারওয়ান বাজার সার্কফোয়ারা মোড়ে রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশের দুই সদস্য সহ তিনজন গুলিবিদ্ধ হন। পুলিশ বক্সেও আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছুক্ষণ আগে যে রণক্ষেত্র পরিণত হয়েছিল সেই অবস্থানটাই এই মুহূর্তে নেই। এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী এবং সমর্থকরা আছে তারা এই মুহূর্তে এই কারওয়ান বাজার এলাকায় অবস্থান নিয়েছে।
রায় সাহেব বাজার মোড় থেকে ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত পুরো এলাকা জুড়ে দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। লক্ষ্মীবাজারে সেন্ট গ্রেগরি স্কুল ও আশেপাশের এলাকায় ভাঙচুর চালায় আন্দোলনকারীরা। ধানমন্ডি সাতাশ নম্বর সড়কে মিছিল সমাবেশের জন্য অবস্থান নেওয়ার চেষ্টা করে ছাত্র আন্দোলনের ব্যানারে নামা কর্মীরা। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়ায় পালিয়ে যায়। জিগাতলায় আবদুল্লাহ সিদ্দিকী নামে এক আন্দোলনকারী নিহত হন। উত্তরার আজমপুরে ছাত্র আন্দোলনের নামে বিএনপি জামায়াতের কর্মীরা পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চালায়। ভাঙচুর চালায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, আগুন ধরিয়ে দেয় পুলিশ বক্সে। এ সময় সংঘর্ষে নিহত হন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ নেতা আনোয়ার হোসেন।
ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাস্তায় যান চলাচল বন্ধ করে দেয় তারা। এছাড়া science lab, Mohammadpur, Mirpur, Rampura, Tejgaon, Jatrabari, Farmgate, Panthapath এলাকায় অবস্থান নেয় তারা। তবে ছাত্রলীগ, যুবলীগ কর্মীরা মিছিল সমাবেশ শুরু করলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, হয় সংঘর্ষ, ককটেল নিক্ষেপ। Manik Sikdar, Ekushey television, Dhaka.